শীতের সন্ধ্যায় জমে ওঠার জন্য দুর্দান্ত একটি আলু পুরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া রাতের বেলা কিছু কাজ গুছিয়ে নেব, এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। প্রতিদিন সকাল থেকে ভিডিও শুরু করি, কিন্তু আজকে সন্ধ্যাবেলা ভিডিও শুরু করেছি। আজকে একটা দুর্দান্ত একটি মুখে লেগে থাকার মতো রেসিপি শেয়ার করব, সেটার নাম হচ্ছে আলু পুরি। কম বেশি আমরা সবাই বানাতে পারি, তারপরেও আমি কিভাবে আলু পুরি বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা নতুন গৃহিণী আছেন তারা চাইলে শিখে নিতে পারেন। আমাদের শরীর সুস্থ রাখতে গেলে বাড়ির বাহিরের খাবার খাওয়া বন্ধ করতে হবে, বাজারের আনহেলদিকর নাস্তা খাওয়া বন্ধ করতে হবে। তার জন্য ঝটপট হেলদিকর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে বানালে যে কোনো খাবার হেলদিকর হয়। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখুন। প্রথমে কিছুটা আটা ছিল, সেটা আমি মাখিয়ে নিয়েছি। আটা ফিনিশ হয়ে গেছে, এখন আমি নতুন আটা কোটোতে ভরবো। তাছাড়া ময়দা কিনবো, বাজার করব। তো এখন যতটুকু আছে ততটুকুই নিয়ে আমি এই রেসিপিটি করছি, নাস্তাটি বানাচ্ছি খুবই অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে। প্রথমে আমি আটাটা মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে আমি প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেক অল্প সময়ের মধ্যে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ আমার বাচ্চা খুবই পছন্দ করে। আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম। আলুগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ওই সময় আমার কিউট বাচ্চা, মানে আমার ছোট্ট বাচ্চাটা একটা আলু সিদ্ধ চেয়েছে, তাকে একটা আলু সিদ্ধ দিয়েছি। সে খুব মজা করে খেয়েছে। তাকে খেতে দিয়ে আমি রেসিপিটি বানিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আলুর খোসাগুলো আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরাতে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেব, তার জন্য তেল দিয়েছি। তেলটা অনেক বেশি হয়ে গেছে, এতটা তেল তো দেয়া যাবে না, তাই আমি একটা বাটিতে করে চামচ দিয়ে কাটিয়ে তুলে নিয়েছি। খুবই অল্প তেল দিতে চেয়েছিলাম, কিন্তু তেলটা অনেকটা বেশি হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। বাড়িতে বানানো নাস্তায় যদি আমরা তেল বেশি করে দেই তাহলে নাস্তাটি আনহেলদি হয়ে যাবে। তেল আমাদের শরীরে অনেকটা ক্ষতি করে। অল্প অল্প তেল খাওয়ার চেষ্টা করবেন সব সময়। একটু বেশি করে লঙ্কা কেটে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে আমি আলুটা হাত দিয়ে মাখিয়ে নেব, সেই সাথে কিছুটা লবণও দিয়েছি। খুব সুন্দর করে আমি এটা ভর্তা মতো করে বানিয়ে নেব, যেমনভাবে ভর্তা বানাই।
আলুটা মাখানো হয়ে গেলে সব শেষে আমি হালকা করে একটু গরম মশলা দিয়েছিলাম, দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি যেহেতু আলু পুরি বানাচ্ছি আর এর মধ্যে হালকা করে গরম মশলা দিলে আলু পুরিটা ভাজার সময় অনেক সুন্দর একটা স্মেল আসে। খুব বেশি দেয়া যাবে না, এক চিমটি দিয়েছি আমি, আপনারা বেশি দেবেন না। তো যাই হোক, যারা জানেন না তারা শিখে নেবেন, বেশি গরম মশলা দিলে কিন্তু আবার কড়া হয়ে যাবে, হালকা করে দিলে একটু স্মেল আসবে, এই সেন্টটা শুঁকতে অনেক ভালো লাগবে। আর যখন আলু পুরিটা ভাজা হবে তখন খুব সুন্দর একটা ঘ্রাণ চারি সাইডে ছড়িয়ে যাবে। আটা মাখানো ডোটা হালকা করে একটু মথে নিয়েছি, তারপরে আমি হাত দিয়ে লম্বা লম্বা করে টেনে টেনে একটু বড় করে নিয়েছি। তারপরে মাখিয়ে রাখা আলু আমি আমার পরিমাণ মতো দিয়ে দেব, তারপরে হাত দিয়ে সুন্দর করে আমি মুড়ে নেব। আলু পুরি বানানোর সময় প্রথমে মানে আটাটা একটু লম্বা লম্বা করে রেখে তার মধ্যে আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দেওয়ার পরে মোড়া যাবে না, একটু লেট করে মুড়তে হবে। এই সময় আমি মুড়ে দিয়েছি, আলুটা আটার সঙ্গে লেগে হালকা একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে, ওটা একটু লাস্ট পর্যায়ে করলে কিন্তু ভালো হয়। তো তারপরে আমি ভাবলাম গোল শেপ হওয়ার জন্য আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা একটু চওড়া মতো, ওই গ্লাসের পিছনটা দিয়ে আমি একটু বড় করে নিয়েছি সবগুলো একই সাইজ করার জন্য। তারপরে আমি আবারও এর মধ্যে আলুর ভর্তাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মুড়ে নিচ্ছি। কেমনভাবে মুড়ে নিচ্ছি আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, তবে সব শেষে একসঙ্গে যদি মোড়া হতো তাহলে ওই চ্যাটচ্যাটে ভাবটা থাকতো না। কিভাবে আলু পুরি বানায় সেটা আমি দুইটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আপনাদেরকে একবার মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, মানে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, recipe video, lifestyle video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনটে আলু পুরি আপনাদেরকে দেখিয়ে দিলাম, তবে আমি বারবার বলছি ওই আলুগুলো লম গোল গোল করে বেলে তার উপরে আলুটা দিয়ে একসঙ্গে মুড়ে নিলে ওটা বেশি ভালো হতো। আমি মানে আলাদা আলাদা করে করেছি, যার কারণে একটু হাতটা যেন চ্যাটচ্যাটে হয়ে গেছে। তো যাই হোক, সব একসঙ্গে করে নিয়েছি। এখন আমি আটা দিয়ে আরও সুন্দর করে এটা একটু বেলে নেব। তো খেয়াল রাখতে হবে ওটা যাতে বেরিয়ে না না যায়। তো আমি একটু চাপ দিয়েছি, তারপরে কিন্তু হালকা হালকা বেরিয়ে গিয়েছে। তো আমি গোল করার জন্য, একটু বড় করার জন্য কিন্তু এরকম করেছি। এটা বড় না করলেও হবে, এটা বেশি করে তেল দিয়ে ভাজলেও হবে। তো আমি যেহেতু অল্প তেলে ভাজবো তাই একটু বড় করে নিয়েছি, বড় করে বেলে নিয়েছি।
এই রকম করে বানিয়েছি। আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করেছে। আমার হাজব্যান্ড বলছে সন্ধ্যাবেলা বানিয়েছো, তাহলে তো একটু বেশি করে বানাতে পারতে, খুব মজা করে খেতাম। তো আমি বললাম বেশি করে বানানো যাবে না, সব জিনিস লিমিটে রাখতে হবে। এটা একটা তেলের জিনিস, তেলে ভাজা জিনিস, যদি বেশি করে করা হয়, বেশি করে খাওয়া হবে, তখন কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। শরীরকে সুস্থ রাখার জন্য সব কিছু লিমিটের সঙ্গে খেতে হবে, লিমিটের সঙ্গে করতে হবে। কথাটা কি ভুল বললাম? আপনাদের কাছে কি খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এগুলো বেলে নিচ্ছি। তারপরে অল্প তেল দিয়ে, মাত্র পঁচিশ গ্রাম তেল দিয়ে আমি কিন্তু এগুলো ভেজে নেব। খুব বেশি একটা তেল দেব না। এই যে এখানে আমার সবগুলো বেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। কড়াতে অলরেডি তেল দিয়ে দিয়েছি, পঁচিশ গ্রাম তেল দিয়েছি। তারপরে কিন্তু এগুলো আমি ভেজে নিচ্ছি। তিনটে মিডিয়াম সাইজের আলু, সামান্য কিছুটা আটা এবং পঁচিশ গ্রাম তেল দিয়ে আমি এই হেলদিকর আলু পুরি রেসিপিটি বানিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে খুব সুন্দর করে সবগুলো ভেজে নিচ্ছি। সত্যি এটা অনেক লোভনীয় হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এবং হাজব্যান্ডের পছন্দ মতো এরকম বানিয়ে দিতে পারেন। আপনাদের হাজব্যান্ডরা অনেক প্রশংসা করবে আপনাদেরকে। তাহলে আর দেরি নয়, হাজব্যান্ডের প্রশংসা পেতে ঝটপট করে সন্ধ্যাবেলায় এইরকম এইরকম রেসিপি বানিয়ে দেবেন। এটা আমি সন্ধ্যাবেলা বানিয়েছি, আপনারা চাইলে সকাল বিকালেও বানাতে পারেন। সন্ধ্যাবেলা এমনিতেই নাস্তা খেতে লাগে, তো নাস্তা খাওয়ার জন্য সব সময় বাহিরে যেতে হয়। তো আমি সব সময় বাহিরে যাই না, বাড়িতে বানানো খাবার চেষ্টা করি। তো আপনাদের ভাইয়া বাড়িতে বানানো খাবার পছন্দ করে, বাহিরের আনহেলদিকর খাবার একদমই পছন্দ করে না। তাছাড়া বাহিরের খাবারের দাম বেশি, বাড়িতে বানানো সামান্য উপকরণ দিয়ে বানানো যায়। প্রথমে আমি এগুলো ভেজে গরম গরম আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছি। আপনাদের ভাইয়াকে খেতে দেওয়ার পরে চার পিস আছে। এখন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খাবো। আমার দুইটা বাচ্চা এবং আমি, তাদের জন্য একটু সুন্দর করে ডেকোরেশন করে দিতে হবে। তারা ডেকোরেশন খুব পছন্দ করে। তো আমি এখানে প্রথমে সস দিয়ে ডেকোরেশন করছিলাম, তারপরে ভাবলাম এগুলো যেহেতু গরম বাচ্চারা খেতে পারবে না, তাই ছুরি দিয়ে একটু কেটে একটু সাজিয়ে দেই। নাস্তা সুন্দর করে ডেকোরেশন করে বাচ্চাদের নিয়ে আমি খেয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া হঠাৎ করে ফোন দিয়েছে, তোমার কাজের ঝামেলা বাড়িয়ে দিয়েছি। আমি বলেছি কি হয়েছে, কি আবার কাজের ঝামেলা, আমার তো তেমন কোনো আর কাজ নেই, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। বলছে আমি তোমার কাজ বাড়িয়ে দেওয়ার জন্য বাড়িতে যাচ্ছি। তো আমি টেনশানে পড়ে গিয়েছি কি কাজ বাড়িয়ে দেবে। তো রাতের বেলা মাছ কম দামে পেয়েছে, টাটকা টাটকা তাজা মাছ ধরে বিক্রি করছে, রাতের বেলা ধরেছে, রাতের বেলা বিক্রি করছে, তাই একটু কম দামে দিয়েছে। রুমের মধ্যে এই মাছ কাটাকাটি করিনি, প্রচণ্ড মাছই হবে, তাই আমি বাইরে অন্ধকারে বসে মাছ কেটেছি। আপনাদের ভাইয়া পাশে ছিল, তো তখনই মাছটা কেটে নিয়েছি, পরিষ্কার করেও নিয়েছি, ঘরে এসে ভাগ করে নিচ্ছি। তো আমি কিভাবে মাছ ভাগ করে রাখি দেখুন, এইভাবে আমি মাছ ভাগ করে করে রাখি।
এই মাছটা কিন্তু একশো টাকা দিয়ে কিনে এনেছে। আর একশো টাকা দিয়ে মাছ কিনে আমরা সপ্তাহে পাঁচ দিন খেতে পারবো, তবে প্রতিদিন খাবো না, একদিন দুই দিন পর পর খাবো। তো মাত্র একশো টাকার মাছ দিয়ে কিভাবে আমরা পাঁচ দিন খাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পাঁচ দিন খাবো বলতে একদিন পর পর যদি খাই তাহলে কিন্তু দশ দিন চলে যাবে, তাহলে একশো টাকার মাছ দশ দিন খাওয়া হচ্ছে। তো এই রকম করে আমরা যদি খেতে থাকি, যদি একটু কম দামে পাই আর ওই তখন যদি আনে তখন কিন্তু আমাদের টাকাটা অনেক সেভিং হয়। আর দিনের বেলা এই মাছটা আনলে মিনিমাম আড়াইশো তিনশো টাকা নিত। টাটকা ফ্রেশ মাছ পেয়েছে। রাতের বেলা একটু কষ্ট করে কেটে নিলাম, কেটে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর কিছুটা আমি এখন কাঁচা মাছের ঝোল করব। মাথাটা নিয়েছি আর একটা দাকা নিয়েছি, একটা লেজ নিয়েছি আর টাটকা নাড়ি ভুঁড়ি এক সাইডে নিয়ে নিয়েছি। কে কে এইরকম টাটকা ফ্রেশ তাজা নাড়ি ভুঁড়ি খান অবশ্যই জানাবেন। তো নাড়ি ভুঁড়িটা রান্না করার পরে কিন্তু যখন কালো ভাব দেখা যাবে তখন কিন্তু ফেলে দেবো। এর মধ্যে যে তেল তেলে ভাবটা থাকে ওটা খেতে ভীষণ ভালো লাগে। আর মাছের বেলুনটাও আমার কাছে অনেক অনেক ভালো লাগে। মাছ ঝোল বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম কিছু কাজ গুছিয়ে রাখি, বাঁধাকপিগুলো কেটে রাখি, পাকোড়া বানানো যাবে বা বাচ্চাকে সকালবেলা ভাতের সঙ্গে বাঁধাকপি গাজর ডিম দিয়ে ভেজে দিলে বাচ্চা বাচ্চার লাঞ্চের জন্য হয়ে যাবে। তো এগুলো ঝটপট করে কেটে কেটে নিচ্ছিলাম। ছোট বাচ্চাটা তখন কিন্তু আশেপাশেই ছিল, খেলা করছিল, আমি এগুলো কেটে কুটে নিচ্ছিলাম। ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি আজকের ভিডিওটা, যেহেতু রাতের বেলা মানে সন্ধ্যাবেলা শুরু করেছি আর রাতের বেলা শেষ করে দেবো। রাতের বেলা এইভাবে কিছু কিছু কাজ গুছিয়ে রাখলে সকালের দিকে কিন্তু আরাম আয়েশ করে থাকা যায়। আরাম আয়েশ করে বাচ্চাকে লাঞ্চ বানানো বানিয়ে দেওয়া যায়, টিফিন বানিয়ে দেওয়া যায়, ছোট্ট বাচ্চাটাকে আরাম আয়েশ করে নিয়ে থাকা যায়। না হলে সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করতে হয়, স্পিডে কাটিং করতে হয়, সবজি টবজি যেগুলো আর কি কাটতে হয়। তো এখানে আমি ভাবলাম কিছুটা গাজরও কেটে নেই, গাজরগুলো শুকিয়ে যাবে, কেটে রেখে দিলে কিন্তু ভালো থাকবে। এগুলো কিন্তু আমি ফ্রোজেন করছি না, জাস্ট আমি ব্যবহার করার জন্য, খিচুড়ি বানানোর জন্য, ভাত ভেজে ফ্রাইড রাইস করে দেওয়ার জন্য এইরকম করে কিউট করে কেটে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আমার কথার মধ্যে কাজের মধ্যে কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি এবং নিজেদের বাচ্চাদের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।